হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমরাও ভীষণ ভালো আছি। আমাদের স্বপ্ন চ্যানেলে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ স্টার্ট করলাম। সাথে থেকো আর ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই যে নতুন নতুন তিনখানা শাড়ি দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তবে হ্যাঁ, তিনটে তো আমার অবশ্যই নয়, একটা এর মধ্যে থেকে আমাকে পছন্দ করে নিতে হবে। বরমশাই তিনটে নিয়ে এসছে। তো বাপের বাড়ি যাবো, বুঝতেই পারছো, বাপের বাড়ি যাবো বলে কথা। আর সামনেই গাজন রয়েছে, মানে আজই, সামনে নয় আজই, তো সেই জন্যই তো সাথে থেকো আর দেখতে থাকো। আর কোথাও যাওয়ার আগে আমাকে এভাবে একটু মানে বিছানার চাদর, বালিশের কভার টভারগুলো কেচে দিয়ে টিপটাপ করে গেলে আর কি মনে শান্তি হয়, এসে আর অতটা ছোটাছুটি করতে হয় না।
ভিডিও শ্যুট করেছিলাম সকালের দিকটায়, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, যার কারণে আজকে আর মনে হয় বড় ভিডিও যাবে না। তো আজকে যাচ্ছি বাপের বাড়ি, গাজন রয়েছে, শিবের গাজন, তো যাবো। সেই জন্য এই যে বালিশের কভার, বিছানার চাদর সমস্ত কেচেছিলাম, এখন সুন্দর করে মানে শুকিয়ে যাবার পরে পেতেও নিয়েছি, মানে গুছিয়ে টুছিয়ে যাবো, সেটাই মনে শান্তি। এসে আমাকে সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেটা আমার একদমই ভালো লাগে না, নিজেরও হয়রানি। তো যাই হোক, সেই জন্য একটু ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আর কি, করে যাবারই চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বিকালের দিকে যাবো। যেতে তো বেশিক্ষণ লাগে না, 30 মিনিট লাগবে হয়তো, 40 মিনিটের থেকে একদম বেশি না। বাইকে গেলে আরও কম, বাচ্চা থাকে বলে একটু আস্তে আস্তে যাওয়া হয়। তো এই হলো ব্যাপার। জানি না ভিডিওটা কবে আপলোড দেবো, আজকে আদৌ সময় পাবো কি এডিট করা জানি না, যদি পাই তাহলে অবশ্যই দেবো, আর না হলে সেইটা একদম পুরো বাপের বাড়ি থেকে ফিরে আসার পরে, মানে বাপের বাড়ি থেকে ফিরে আসার পরে এডিট করবো, তখন পাবে এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, এখন খাবার টাবার খেয়ে নিয়ে রেডি রেডি হতে হবে। তো জানি না কতটুকু কী শ্যুট ফুট করতে পারবো আজকে, যেটুকুই পারবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আর এই যে আমার ছেলেকে একটু সাজুগুজু তো করাতেই হবে, সেই জন্য এই রূপোর কয়েকটা মানে জিনিস আছে সেগুলোই বের করলাম। মানে ওর অন্নপ্রাশনে প্রচুর প্রচুর মানে গিফট করেছিল রূপোর বেশিরভাগই, তো সেগুলো তো বাড়িতে রয়েছে। একসঙ্গে অত কিছু নষ্ট করবো কিসের জন্য বলো, যেগুলো এখন নষ্ট হয়নি, সুন্দর আছে, সেগুলোই এখন ব্যবহার করছি। তো এই যে হাতের ব্রেসলেট, কোমরের বিছা যেগুলোকে বলা হয়, তারপরে তোমার রূপোর মালা টালা, এইসবগুলো এখন কিন্তু পরতে বেশ ভালোই বাসে। আর একটু বড় হয়ে গেলে তো এই সমস্তগুলো পরবেই না, যাই হোক তখন ও নিজের পছন্দ মতোই হয়তো চলবে। যাই হোক, সেই জন্য এখন এগুলো একটু পরিয়ে দিই, তো সেই কারণে এগুলো বের করলাম। আর একটুখানি কাজল, ওর তো এইটুকুনি সাজবাজ মানে বাচ্চাদের। আর কাজলও কি একটু বড় হলে আর পরতে চাইবে? চাইবে না, এখন বাচ্চা আছে তাই পরছি। তো চলো বন্ধুরা, ওকে এখন একটুখানি এগুলো পরিয়ে নেবো, তারপরে একটু ঘুম পাড়িয়ে আমি ব্যাগ ট্যাগগুলো গোছাবো। এই হচ্ছে আমার প্ল্যান। তো দেখি ও যদি ঘুমায় খুবই ভালো কথা, না হলে কিন্তু সবটাই আবার লেট হয়ে যাবে।
এই যে বাপের বাড়ি যাবো সেই জন্য এখন গোছ গাছ চলছে। আর এই যে মাঝে একটা দিনই থাকা হবে, শুধুমাত্র রবিবারটা, সোমবার সকালের দিকেই বাড়ি চলে আসতে হবে। বুঝতেই পারছো দু দুটো দোকান রয়েছে, ব্যবসা বন্ধ টন্ধ হবে, সেই কারণে আমি মানে চাইলেও বাপের বাড়ি গিয়ে 10 দিন থাকতে পারি না। যেহেতু জুয়েলারির দোকানটা রয়েছে, মা সামলাতে পারে না, ওটা দামগুলো ঠিকঠাক জানা নেই, তো টুকিটাকি জিনিস হয়তো দিয়ে থাকে। আর বরেরও দোকান রয়েছে, তো সেই জন্যই ওই দু একটা দিন ঠিক আছে। এই দুটো ব্যাগের মধ্যে যা নেবার নিতে হবে, একটা দিনের ব্যাপার নিয়ে যাওয়া মানে নিজেরই কষ্ট।
তো এই হচ্ছে ব্যাপার। এই যে কয়েকটা জিনিস মাত্র নিয়েছি, ব্লাউজ একটা, এই যে শাড়ি, 2 নাম্বার শাড়ি, এই একটা নরম শাড়ি মানে গিয়ে পরার জন্য আর কি, তাঁতের। আর এই একটা একদম ভীষণই নরম, একদম সফট এই শাড়িটা, তো এটা নিয়েছি। এই দুটোও নিলাম। আর ছেলের জন্য এখানে নতুন জামা কাপড় কিছু রয়েছে এই সমস্ত। আর এই যে ব্লাউজ এদিকে অনেক রয়েছে, দেখি কোনটা কোনটা নেব, মানে যা নেব সমস্তই বার করে দিয়েছি। আর এদিকে সুতো উঠে অবস্থা খারাপ, আর এই দিকটা ভীষণই ভালো রয়েছে। এই যে দেখো এরকম প্রিন্ট, তো এগুলো মানে যেয়ে পরার জন্য একদম সুতির, পিওর সুতি আর কি। এই গরমের মধ্যে বুঝতেই পারছো, একদম হাবি জাবি পরলে শেষ হয়ে যাব। এই একটা রয়েছে, কতগুলো হচ্ছে শুধু একবার গুনতে থাকো, আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, অল্প নেবো নেবো করে সেই এত কিছুই হয়ে গেল। যাই হোক, এদিকে এখনও ছেলের নতুন জামা কাপড়গুলো রয়েছে, মানে এগুলো গিয়ে পরার মতো আর কি। আর যেগুলো নতুন একদম কেনা হয়েছে সেগুলো আমি এখনও নেইনি। আর এই যে শাড়িগুলোর মধ্যে নিতে হবে একটা, তিনটে নিয়ে এসছে, যে কোনো একটা পছন্দ করে নিতে বলেছে, তো আমার এই পিঙ্কটাই পছন্দ হচ্ছে। এখন এই দুটো কালার একই দেখাচ্ছে, এটা পিঙ্ক, এটাই নেবো ভাবছি। আর ছেলেগুলো এখানে রয়েছে, ও দু সেট জামা আনা হয়েছে। আরও তো বাড়িতে এত জামা কাপড় রয়েছে, তবুও কোথাও গেলে কিনতেই হবে এই ব্যাপার। তো এই যে একটা গেঞ্জি নেওয়া হয়েছে, আর এই যে একটা নেওয়া হয়েছে, এর সঙ্গে প্যান্ট রয়েছে, ওর গেঞ্জির সঙ্গে প্যান্ট নেই, তো এই আপাতত। আর বর কিছুই কেনেনি, শুধুমাত্র এই যে একটা হাফ প্যান্ট কিনেছে, দেখতে ভীষণই সুন্দর, পকেট রয়েছে দুই সাইডে। দেখো আমার তো দারুণ পছন্দ হয়েছে প্যান্টটা, পকেট। তো এই যে বরের শুধুমাত্র এটা, ও কোনো জামা টামা, তো ওরও ওই একটা প্যান্ট শার্ট নেবো আর কি, ও বেশি চেঞ্জ করেও না অতটা। আর ওকে বোধহয় কাল সকালেই বাড়ি চলে আসতে হবে, আবার বিকাল দিকে যেতে হবে, এরকমই একটা প্ল্যান রয়েছে। কারণ কালকে ওর বন্ধুর মেয়ের মুখে ভাত মানে অন্নপ্রাশন রয়েছে, যেতেই হবে সেখানে, না গেলে একটা খারাপ। তো সেই কারণেই ও একবার এসে মানে অনুষ্ঠানটায় থাকবে, তারপর আবার বিকালের দিকে যাবে। যেহেতু কাছেই তো ধরো আধ ঘন্টা লাগে যেতে, অতটা অসুবিধা নেই যাওয়া আসা করলেও। তো চলো এগুলো এখন প্যাক করে নিই, ওই দুটো ব্যাগের মধ্যেই করবো।
আর ফাইনালি এখন বিশাল আনন্দ হচ্ছে মনে, কারণ বাপের বাড়ি চলে এসেছি। তো যাই হোক, এডিট করার সময় আনন্দ হচ্ছে না, যখন গিয়েছিলাম তখন অবশ্যই আনন্দ হচ্ছিলো, কারণ আমি তো বাপের বাড়ি থেকে ফিরে আসার পরে এই ভিডিওটা এডিট করছি। যাই হোক, যাওয়ার পরে এক অন্য লেভেলেরই আনন্দ, সে আর বলার কথা নাই। যাই হোক, ব্যাগপত্র সমস্ত রেখে দিয়েছি। এরপরে যাওয়ার পরে কী হলো সেটা তোমাদেরকে পরের ব্লগে শেয়ার করবো। আর সেভাবে ভিডিও আমি শ্যুট করিনি, মানে খামচা এখানে একটু ওখানে একটুভাবে নিয়েছি, মানে যেটুকুই আছে জয়েন করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই, টাটা।